আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। nodi s kitchen আপনাদের স্বাগতম। আমি আজকে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে গরুর মাংসের বিরিয়ানি। চলুন দেখি। এখন আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি এবং দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব। এখন আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি এবং তেজপাতা। এটাকেও ভাজবো পেঁয়াজের সাথে। ভাজা হয়ে গেলে এখানে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি, এটাকেও সাথে ভেজে নিচ্ছি। এখন আমি বিরিয়ানির মশলাগুলো দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে মিক্সড করে এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি যাতে কালারটা সুন্দর আসে। এখন আমি পরিমাণ মতন লবণ দিচ্ছি। এখন আমি ফাটিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিক্স করে নেব। এখন আমি কেটে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে সেদ্ধ হয়। আমি কোনো পানি অ্যাড করছি না। দেখুন কত পানি উঠে গেছে। এটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব, আলাদা কোনো পানি অ্যাড করব না। দশ মিনিট পর ঢাকনা খুললাম। দেখুন মাংসটা প্রায় সেদ্ধ হয়ে যাচ্ছে। আবার ঢেকে বারবার নেড়ে দিতে হবে তেল ভেসে যাওয়া পর্যন্ত। মাংসতে তেল ভেসে উঠলে এটাকে নামিয়ে রাখবো। এখন আমি মাংসটাকে নামিয়ে রাখছি। এখন একটা প্যানে আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি এবং ঘি ব্যবহার করছি। এখানে আমি সামান্য পেঁয়াজ কুচি দিচ্ছি এবং গরম মশলা দিয়ে দিচ্ছি এবং সামান্য আদা। এখন আমি চালগুলো দিয়ে দিচ্ছি, আগে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। ভালোভাবে নেড়ে দেব এবং চালটাকে বেশি বেশি ভাজবো, এতে বিরিয়ানিটা ঝরঝরে হবে। এখন আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি। এখন আমি মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। মাংস দিয়ে ভালোভাবে মিক্স করে পরিমাণ মতন পানি দিয়ে দেব। চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন আর চাইলে গরম পানিও দিতে পারেন। গরম পানিটা দেওয়াই ভালো। আমি আমার আঙ্গুলের চার আঙ্গুল পানি দিয়েছি, কারণ পানির পরিমাণ যারা বোঝেন না তারা এই কাজটা করতে পারেন। এখন আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি যাতে গ্রানটা আরও ভালো আসে। এখন আমি দশ মিনিট পর দেখুন কতটা পানি শুকিয়ে গেছে। এখন আমি দমে রেখে দেব।
এভাবে কাগজ দিয়ে আটকে দিব যাতে ঝরঝরে আরও সুন্দর হয়। এখন দেখুন কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা, আর খেতেও খুব মজার ছিল। আর আপনারা চাইলে বাসায় রান্না করতে পারেন আমার রেসিপিটা। তো সবাই ভালো থাকুন, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।